কি হলো, তুমি যে চুপচাপ বসে আছো? রান্না বান্না কিছু করোনি? দেখো তো 11:30 বাজে।
আমার শরীরটা না ভালো লাগছে না।
আরে কি হয়েছে বলো না।
আরে আমার শরীরটা একদম ভালো লাগছে না। তা আমার হাত পা নাকে সর্দি, মাথা যন্ত্রণা করছে, ভালো লাগছে না।
আরে শরীর খারাপ তো কি হয়েছে? ডাক্তারের কাছে চলো, ডাক্তারের কাছে চলো।
আমি এখন যাব না।
আরে ডাক্তারের কাছে না গেলে শরীরটা সারবে কি করে? তাড়াতাড়ি চলো না, চলো চলো।
আজকে তো একদম যাবই না।
আরে আজকে কেন যাবে না? যেতে তো হবে, না গেলে শরীরটা সারবে কি করে রোগটা?
বলছি না যাবো না, শরীরটা ভাল লাগছে না।